আইনজীবী হত্যার প্রতিবাদ ও বিচারের দাবিতে রাঙ্গামাটিতে আইনজীবীর মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ। জাহাঙ্গীর আলমের রিপোর্টে বিস্তারিত। চট্টগ্রাম আদালতে সরকারি পক্ষের বিজ্ঞ আইনজীবী মোহাম্মদ সাইফুল ইসলাম আলিফকে হত্যার প্রতিবাদ ও হত্যাকারীদের বিচারের দাবিতে রাঙ্গামাটি জেলা আইনজীবী সমিতির উদ্যোগে জেলা ও দায়রা জজ আদালত প্রাঙ্গণে আইনজীবীগণ বিক্ষোভ ও মানববন্ধন করেন। মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশে প্রধান অতিথি ছিলেন জেলার প্রবীণ সিনিয়র আইনজীবী মুক্তার আহমেদ। ঘণ্টাব্যাপী অনুষ্ঠিত মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখেন রাঙ্গামাটি জেলা আইনজীবী সমিতির সভাপতি জনাব অ্যাডভোকেট মোহাম্মদ রফিকুল ইসলাম, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট রাজীব চাকমা, জেলা পাবলিক প্রসিকিউটর অ্যাডভোকেট প্রতিম রায় পাম্পু, জিপি ও জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুনুর রশিদ মামুন, অ্যাডভোকেট আব্দুল গাফফার মুন্না, অ্যাডভোকেট ফরহাদ চৌধুরী প্রমুখ। উক্ত সমাবেশে বক্তারা বলেন যে সন্ত্রাসীদের কোনো জাত নেই, তারা দেশ ও জাতির শত্রু। অ্যাডভোকেট মোহাম্মদ সাইফুল ইসলাম আলিফ এর হত্যাকারী সন্ত্রাসীদের অবিলম্বে আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা গ্রহণের জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানানো হয়। বক্তারা বলেন, যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত তাদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। একজন আইনজীবী, তার এমন কি অপরাধ ছিল যে তাকে নৃশংসভাবে হত্যা করা হলো? এমন অমানবিক বর্বর কর্মকাণ্ড মেনে নেওয়া হবে না। এ হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার না হওয়া পর্যন্ত আইনজীবীদের পক্ষ থেকে পুরো দেশে আন্দোলন অব্যাহত রাখা হবে বলে জানানো হয়।
এটার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি, দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। এবং আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ, যেটা আমার সিনিয়র অ্যাডভোকেট মুক্তার সাহেব বলেছেন, যাতে এই ঘটনাটাকে ভিন্ন খাতে প্রবাহিত করে কেউ ফায়দা লুটতে না পারে, এদিক দিয়ে সজাগ দৃষ্টি রাখার জন্য বর্তমান অন্তর্বর্তী।